বিএনপি আর ক্ষমতায় আসবে না বলে
আমাকে ভোট দিতে হবে এমন কোনো কথা নেই, আপনার ভোট আপনিই দিবেন, যাকে ইচ্ছা আপনিই দিবেন।
শেষমেশ দলে ভাঙন ঠেকাতে সিদ্ধান্ত বদল করে বিএনপি।
যে এই যে এতবার বিএনপি ক্ষমতা আসছে, কেউ যদি কোনোদিন দেখাতে পারে
কবে নির্বাচন হবে, এটা রাজনৈতিক সিদ্ধান্ত।
বিচারের নামে প্রহসনের মাধ্যমে জনসুরক্ষা বিপন্ন করেছে।
আওয়ামী লীগের মতো এবার বিএনপিরও বাজে অবস্থা হয় এবং তাদেরকে দেশ ছেড়ে যেতে বাধ্য করা হয়। দর্শক শ্রোতা, আওয়ামী লীগ কিন্তু দেশ থেকে পালিয়ে গিয়েছে, এর সাথে সাথে শেখ হাসিনাও পালিয়ে গিয়েছে। এখন কি হয়েছে, বিএনপিরও একই অবস্থা। গাইজ, আওয়ামী লীগ পালানোর পর থেকেই বিএনপির সাধারণ দর্শক যারা আছে তারা কিন্তু অনেক লাফালাফি করছিল। এখন কি হয়েছে, তাদের খুবই খারাপ অবস্থা। দর্শক শ্রোতা, তাদেরকে নিয়ে সাধারণ জনগণ কি মন্তব্য করতেছে এবং এই নিয়ে ডক্টর ইউনুস কি বলেন, বর্তমান সমন্বয়করা কি বলেন এবং বর্তমান যারা বিএনপির নেতাকর্মীরা আছে তারা কি বলে, তাদের নেক্সট পরিকল্পনা কি এবং তারা কিভাবে দেশকে লিড দিবে বিএনপি, এটা কিন্তু তারা পরিকল্পনা করতেছে। গাইজ, সম্পূর্ণ ভিডিও দেখবেন, বিএনপি সদস্যদের কি হয় এবং সর্বশেষ কি পরিস্থিতি হয় সবকিছু কিন্তু এক এক করে দেখাবো। আমি আবারও বলতেছি, আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্ট বক্সে কমেন্ট করবেন ভিডিও শেষে। এই যে
প্রিয় ভাই বোনেরা, আমি ছোটবেলা থেকে আমি ছোটবেলা থেকে যেদিন থেকে আমি দেখেছি আমার পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান,
যে এই যে এতবার বিএনপি ক্ষমতা আসছে, কেউ যদি কোনোদিন দেখাতে পারে আমি কোনোদিন কোনো সুবিধা নিয়েছি, কোনো মন্ত্রীর সাথে দেখা করেছি, চ্যালেঞ্জ করেছি, কতবার চ্যালেঞ্জ করেছি, আপনাদের সকল গোয়েন্দা সবকিছু আছে দেখেন।
আমার মনে হয়
সরকারি বেসরকারি পর্যায়ে নেবার আয়োজন করেছি। ভবিষ্যতে সকল ধরনের
ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে, গায়েবী মামলা হয়েছে, সেগুলোকে অবিলম্বে তুলে ফেলতে হবে।
পলিটিক্সকে তরুণ সমাজ ধুয়ে মুছে তারা পরিষ্কার করে নতুন রাজনীতি, নতুন বাংলাদেশ বিনির্মাণ করবে, যেই কারণেই তরুণ।
কিন্তু আমার হাতকে আপনি শক্তিশালী করুন, আমাকে সহযোগিতা করুন, যাতে আমি আপনার ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে পারি। আমাদের স্লোগান, আমাদের লক্ষ্য, আমাদের উদ্দেশ্য মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা। Take back Bangladesh.
দেখবেন এখন সুবিধা নেওয়ার জন্য অনেক মানুষ আসে বিভিন্ন জায়গায়, তাদের কত রকমের ফরিয়াদ, কিন্তু রাস্তায় নামার সময় এই মানুষগুলো ছিল না। যারা রাস্তায় নেমেছিল,
আমাদের একজন মানুষও নাই, বিএনপি বলেন, জামাত বলেন, এই আপনার আমরা এখানে যারা বসে আছি যাদের বিরুদ্ধে মিথ্যা মামলা নাই।
গাইজ, এখানে কিন্তু দেখলেন যে অনেকে কিন্তু অনেক রকম কথা বলতেছে, বিএনপিকে নিয়ে কথা বলতেছে এবং তাদের ক্ষমতা নিয়ে কথা বলতেছে। এ নিয়ে বিএনপির নেতাকর্মীর বক্তব্য কিন্তু দেখিয়েছি। গাইজ, এখন কিন্তু বিস্তারিত সহকারে সবকিছু দেখাবো, ডক্টর ইউনুস কি বলে এবং আরও অনেক নেতাকর্মীরা কি বলে। সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর আপনার মতামত করবেন বিএনপিকে নিয়ে এবং ডক্টর ইউনুসকে নিয়ে এবং বেগম খালেদা জিয়াকে নিয়ে।
প্রকল্প ব্যয়ে বিশ্ব রেকর্ড, অবাধ সম্পদ পাচার, আইন শৃঙ্খলা রক্ষাকারী সংস্থাকে।
সেই কথাটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিশ্বাস করে যে জনগণই সকল ক্ষমতার উৎস। আজ আজ বাংলাদেশের জনগণ প্রস্তুত, বাংলাদেশের জনগণ প্রস্তুত এই বাংলাদেশে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য। বাংলাদেশের জনগণের প্রস্তুত বাংলাদেশের মানুষের হারিয়ে যাওয়া বাক স্বাধীনতা উদ্ধার করার জন্য। বাংলাদেশের জনগণ প্রস্তুত যেই স্বাধীনতা সার্বভৌমত্ব একাত্তর সালে আমরা অর্জন করেছিলাম সেটিকে আবার সুরক্ষা করার জন্য। আজ আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আজ আপনাদেরকে ফায়সালা করে নিতে হবে। আপনারা কি রেডি? আপনারা যদি রেডি হন তাহলে আপনাদের ভয় পাবার কোনো কারণ নাই। কারণ একটি রাজনৈতিক দলের কর্মী হিসাবে, একটি রাজনৈতিক দলের সদস্য হিসাবে, একটি রাজনৈতিক দল হিসাবে সবচেয়ে বড় পাওনা, সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট হচ্ছে জনগণের সমর্থন। এবং এই সমর্থন আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে আছে। এই সমর্থন আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পাশে আছে। কাজেই নেতৃবৃন্দ, আজ সময় এসে গিয়েছে সামনে এগোনোর। আমি জানি আমি জানি যে আজ এই মুহূর্তে বাংলাদেশে আমার লক্ষ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে গায়েবী মামলা নতুন করে শুরু হয়েছে।
কোটি কোটি মানুষের ভোটাধিকারকে বছরের পর বছর হরণ করেছে। মানুষের এগিয়ে যাওয়ার পথে সকল ধরনের প্রতিবন্ধকতা তৈরি করে স্বৈরাচার তার নিজের পরিবারের ও দলের কিছু মানুষের হাতে দেশের মালিকানা তুলে দিয়েছে। প্রিয় দেশবাসী,
আপনি যাদের নিয়ে স্বপ্ন দেখেছিলেন, মনে করেছিলেন বিএনপি জাতীয় পার্টি এই ভোলাতে কেউ থাকবে না, আমি আমার মতো চলবো, আজকে দেখেন আল্লাহর তরফ থেকে গজব নাজিল হয়েছে। এই আওয়ামী লীগের উনসত্তরের গণ অভ্যুত্থান নিয়ে আপনি গর্ব করে রাস্তায় বেরোতেন, তোফায়েল সাহেব আজকে আপনি পলাতক। আপনার শত্রু বিএনপি না, আপনার শত্রু বাংলাদেশের মানুষ। এই আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ যাকে এখন মানুষ নব্বর রাজাকার ডাকে, যাদের হাতে
ভাবতে অবাক লাগে, জানি না আপনারা আমার সাথে একমত কিনা। আপনারা দেখেছেন।
আমি সেই সকল প্রতিটি আমার চল্লিশ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে গায়েবী মামলা আছে। আমি প্রতিটি গায়েবী মামলা কাঁধে বহনকারী প্রতিটি নেতাকর্মীর প্রতি উদ্দেশ্য করে বলতে চাই যে অনেক হয়েছে, আজ জনগণ আপনাদের সাথে আছে, আজ জনগণ আপনাদের পাশে আছে। এখন আমাদেরকে ঐক্যবদ্ধ করতে হবে। এখন আমাদেরকে যে কোনো মূল্যে জনগণের চাওয়াকে প্রতিষ্ঠিত করতে হবে। আমাদের এবারে সংগ্রাম দেশকে নৈরাজ্য মুক্ত করার সংগ্রাম।
আমাদের এবারের সংগ্রাম ভোটের অধিকারকে প্রতিষ্ঠিত করার সংগ্রাম। আমাদের এবারের সংগ্রাম স্বাধীনতাকে সুরক্ষা করার সংগ্রাম। এই সংগ্রামে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশের জনগণকে সঙ্গে নিয়ে ইনশাল্লাহ জয়ী হবে, জয়ী হবে, জয়ী হবে।
নাটক করারও একটা সীমা থাকে, এই নাটকই করে যাচ্ছে তারা। আর তারা নাকি আমাদেরকে উৎখাত করে দেবে। সময় দিয়েছিল দশ ডিসেম্বর, বিজয় বিজয়ের মাস, তখন আওয়ামী লীগ সরকার উৎখাত করবে, যে সরকার জনগণের ভোটে বারবার নির্বাচিত হয়েছে। দেশের মানুষ এটা মেনে নিতে পারে না।
আমরা এইটাই চাচ্ছি চাচ্ছি সবসময় যে আমরা কোনো পুলিশ স্টেটে পরিণত হতে চাই না। আমাদেরকে পুলিশ আমাদেরকে নিয়ন্ত্রণ করবে, পুলিশ আমাদেরকে প্রতি মুহূর্তে আমাদেরকে আপনার বলে দেবে যে এটা করা যাবে, এটা করা যাবে না, অথবা আমাদেরকে মিথ্যা মামলা দিয়ে তুলে নিয়ে গিয়ে আমাদের কাছ থেকে টাকা নিয়ে ব্যবসা বাণিজ্য করে আমাদের সর্বনাশ করবে, আমাদের ছেলেদের গুলি করে মারবে, এটা আমরা আর দেখতে চাই না, তাই না? এটা যদি ওনারা
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন তারা কি বলতেছে এবং বিএনপিকে নিয়ে কিন্তু অনেকে অনেক রকম মন্তব্য করতেছে এবং এইগুলা দেখলে কিন্তু আমরা স্পষ্ট ক্লিয়ার হয়ে যেতে পারি বিএনপিকে নিয়ে এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে। এই নিয়ে ডক্টর ইউনুস বলেছেন, তারপর আরও অনেক নেতাকর্মীরা বলেছেন, সব কিছু কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। এইগুলো নিয়ে আপনাদের মতামত কি, এটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।